এই যে বন্ধুরা ওয়াটারফল দেখুন, এটা সব থেকে বড় ওয়াটারফল, এটা সব থেকে বড় ওয়াটারফল। এই ওয়াটারফল দেখতে আসলাম এখন। দেখুন সিনারিটা দেখুন কত সুন্দর, চারিদিকটা খুব সুন্দর সিনারি। মানুষজন এখানে প্রত্যেক সময় সর্বক্ষণ লোকে ভিড়। প্রচণ্ড ভালো জায়গা এটা, দেখার মতো জায়গা। এই গলায় ঠান্ডা লাগছে কিন্তু, এই তুমি জড়িয়ে নাও গলায়, গলায় জড়িয়ে নাও, পরে সর্দি লেগে যাবে। এই দেখুন সবচেয়ে বড় ওয়াটারফল, এটা খুব সুন্দর দেখুন। এই দেখেন আরেকজন মহারাজ বসে আছে, এই যে আরেকজন মহারাজ। এই যে দেখুন কি সুন্দর ওয়াটারফলটা দেখুন বন্ধুরা, দেখুন কি মনোরম দৃশ্য চারিদিকে। সব থেকে কোরাইকানালের দৃশ্যটা দেখুন কি সুন্দর, ও মনের। বন্ধুরা সামনে থেকে তুলছি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন কি মনোরম দৃশ্য, দেখুন কত সুন্দর। হ্যাঁ দেখুন কি সুন্দর, দেখুন চারিদিকটা দেখুন। এটা হচ্ছে তামিলনাড়ুর কোরাই কানাল, তামিলনাড়ুর কোরাই কানাল। এই জায়গাটা এই ওয়াটারফলের জন্য বিখ্যাত। দেখুন কত মানুষ সবসময় আসছে।